নমস্কার দর্শক বন্ধুরা, xtra time bangla আপনাদের সকলকে স্বাগত। এবং আমরা ছিলাম এই মুহূর্তে সল্টলেক যাদবপুর ইউনিভার্সিটির ক্যাম্পাসে এবং যেখানে ছিলেন Sambaran Bandyopadhyay, প্রাক্তন জাতীয় নির্বাচক, এবং সামনেই কিন্তু Kolkata Knight Ridersএর ফাইনাল, অর্থাৎ IPL এর ফাইনাল, এবং যেখানে Kolkata Knight Riders অপেক্ষারত ফাইনালের জন্য এবং আজ সেই প্রতিপক্ষ ডিসাইড হবে, যেখানে আজ রাজস্থান রয়্যালস এবং সানরাইজার্স হায়দ্রাবাদের মধ্যে খেলা, সেখানে কিন্তু কার্যত নাইট রাইডার্সের প্রতিপক্ষ কে হবে ফাইনালে। এবং তার আগে কিন্তু আমরা এদিন আলোচনা করছিলাম প্রাক্তন জাতীয় নির্বাচক সম্বরণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে IPL নিয়ে, এবং মিচেল স্টার্ক থেকে শুরু করে সল্টের না থাকা থেকে শুরু করে Gautam Gambhir main master stroke, সেই সমস্ত বিষয় কিন্তু আমরা আলোচনা করলাম ফাইনালের আগে। তো কি বলছেন প্রাক্তন জাতীয় নির্বাচক Sambaran Bandyopadhyay, চলুন সেটাই শুনে নেওয়া যাক।
Salt was K K R very lucky. Jason Roy যদি আসতো তাহলে সল্ট আসে না।
হুম
সল্ট প্রথমে অপশনে ছিল না। সল্ট এসে আউটস্ট্যান্ডিং cricket খেলে দিত। আমি কখনোই বলবো না গুরবাজ সল্টের জায়গা পূরণ করতে পারবে হ্যাঁ, গুরু গুরবাজ যদি ব্যাটে ব্যাটে লেগে যায়, একটা একটা কুড়ি বলে বিয়াল্লিশ বা কুড়ি বলে বাহান্ন পরে সেটা বোনাস।
হুম হুম
কিন্তু গুরবাজকে তুমি আশা করো না he play like Salt.
হুম
সল্টের অ্যাবসেন্স যেমন এরাও খুব রাজস্থান রয়্যালস ফিল করছে, ওদের কয়েকটা প্লেয়ার চলে গেছে, ওরাও তাই সেম ফিল করছে।
সেক্ষেত্রে কি মনে হচ্ছে, মানে সানরাইজার্স হায়দ্রাবাদ এবং রাজস্থান রয়্যালসের আজকে ম্যাচ রয়েছে, সেক্ষেত্রে কোন প্রতিপক্ষ গেলে KKR এর সুবিধা হবে বলে মনে হচ্ছে?
এনিবডি, কোনো সুবিধা হবে না। হ্যাঁ, সুবিধা হবে কম্পারেটিভলি রাজস্থান রয়্যালস দেন হায়দ্রাবাদ।
হুম
কিন্তু আমি বলবো IPL এ দেখো, IPL এ কী হয় জানো তো, এই ধরনের cricket এ চার পাঁচটা ডট বল, দুটো ভালো রান আউট, একটা হ্যারিকেন ওভার, এক ওভারে বাইশ তেইশ করে বেড়ে ফেললো, খেলার কমপ্লেকশন চেঞ্জ হয়ে যায়।
হুম হুম
সুতরাং হায়দ্রাবাদ টিমটা top order batting solid solid জায়গা রয়েছে, বোলিং খারাপ না, প্লেয়িং ওয়েল কনসিস্টেন্টলি। তো রাজস্থান রয়্যালস বাটলার চলে যাওয়ার পরে কিন্তু, হ্যাঁ, বাটলার চলে যাওয়াটা ওদের কাছে একটা মানে কী বলবো ব্যাড লাক, কিছু করার নেই।
একটু সেক্ষেত্রে গৌতম গম্ভীর কি লাকি চার্ম Kolkata Knight Ridersএর?
আচ্ছা, গৌতম গম্ভীরকে আমি কোনো অস্বীকার করছি না, গৌতম গম্ভীর খুব ভালো প্ল্যানিং করছে, ভালো স্ট্র্যাটেজি করছে, কিন্তু ম্যান বিহাইন্ড KKR আরেকটা লোক আছে, তার নাম চন্দ্রকান্ত পণ্ডিত, ওর নাম কিন্তু কেউ নিচ্ছে না।
চন্দ্রকান্ত হুম
চন্দ্রকান্ত পণ্ডিতকে আমি যতটা জানি, he is a very very good domestic coach. ওর যদি যখন যেখানে কোচিং করেছে, রঞ্জি ট্রফি বম্বে হোক, মধ্যপ্রদেশ হোক, বিদর্ভ হোক, যেখানেই করেছে successful, but he also doing well. হ্যাঁ, গৌতম গম্ভীর অবশ্যই, গৌতম গম্ভীর লাকি কিনা, গৌতম গম্ভীর খুব সিরিয়াস টাইপের লোক তো, সিরিয়াস টাইপের ছেলে।
হুম
গৌতম গম্ভীর একটা জিনিস সব প্লেয়ারের কাছ থেকে টু হান্ড্রেড পার্সেন্ট চায়, তো দুশো ভাগ দশ, সেটা সেই দিক থেকে ঠিকই আছে।
হুম সেক্ষেত্রে কি মনে হচ্ছে, KKR কি এবারে চ্যাম্পিয়ন?
দেখো, আমি আমি সব জ্যোতিষী বারবার পারমিতা একবার, আমি তো আমি তো জ্যোতিষা নই, জ্যোতিষী নই।
তবে KKR টিমটাকে ভালো লাগছে। ম্যান বিহাইন্ড this Sunil নারিনের ব্যাটিংটা, ওইটা কিন্তু যদি ক্লিক করে যায় তাহলে কিন্তু এই পাওয়ার প্লে ছ ওভার, পাওয়ার প্লে তুমি যদি ষাট সত্তর কাছে চলে যাও তাহলে কিন্তু খেলাটা অনেকটা অনেকটা আগে চলে যায়।
হুম ছ ওভার। হুম
আর পাওয়ার প্লে যদি পঁয়তাল্লিশ আট আটচল্লিশ থাকে তাহলে প্রবলেম হয়। তাই সুনীল নারির ব্যাটিং না বোলিং তো আছেই
তো সেক্ষেত্রে KKR এগিয়ে থাকবে ফাইনালে।
Hundred percent.
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।